আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলায় একটি কথা আছে, মুরব্বীরা বলে, জঙ্গলে নাকি বাঘ না থাকলে সকল প্রাণী নিজেকে বাঘ মনে করে। সেটাই এখন বাংলাদেশে ঘটছে। কেন জানেন? বিএনপির ইশরাক হোসেন কিছুদিন আগে বলেছিল, আমাকে যদি মেয়রের পদে বসতে না হয় আমি নিজেই নিজেকে মেয়র হিসেবে ঘোষণা করব। তারপরে বিএনপির অনেক নেতাও বলেছে, আপনারা যদি নির্বাচনের তারিখ ঘোষণা না করেন আমরা নিজে থেকেই নির্বাচনের তারিখ ঘোষণা করব। এগুলা বিএনপির নেতাদের কথা। এখন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কি বলছে? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছে, যদি সরকার জুলাই ঘোষণাপত্র না দেয় আমরাই তিনে আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণা করব। বাংলাদেশ এখন মবের মুল্লুক থেকে মগের মুল্লুক হয়ে গিয়েছে। ওই বললাম যে জঙ্গলে যদি বাঘ না থাকে সকলেই নিজেকে বাঘ মনে করে। এখন সকল দলই এখন নিজেদেরকে বাঘ মনে করতেছে। কার কি জন সমর্থন আছে, কার কয়টা ভোট হবে, কার কয়, কয় পার্সেন্ট ভোট আছে, এগুলো দেখার দরকার নেই। কারণ বনের মধ্যে এখন বাঘ নেই। হরিণ, ভাল্লুক, পেঁচা, টিকটিকি সকলেই নিজেদেরকে এখন বাঘ মনে করতেছে। তারা নিজেরা নিজেরা ডিগলার দিয়ে তারা নিজেরা নিজেরা জনপ্রতিনিধি হয়ে যাবে, তারা নিজেরা নিজেরা নির্বাচন দিয়ে তারাই সরকার গঠন করবে, তারা নিজেরা নিজেরাই নিজেদেরকে বিপ্লবী দাবি করে নিজেরাই বিপ্লব ঘোষণা করে দিবে, জুলাই ঘোষণাপত্র করে দিবে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। ওই ছোটবেলায় মাদ্রাসাতে বাচ্চারা গেলে যখন বেশি কথা বলে, বেশি দুষ্টামি করে, তখন হুজুররা দুষ্টামি করে একটা কথা বলতো, বলে যে সুরা জানি না কেরাত জানি না, তোরা তোরা হর। এখন বাংলাদেশে এরা যে পরিমাণ রাজনীতি উল্টাপাল্টা কার্যক্রম করছে, নিজেরা নিজেরা নিজেদেরকে ঘোষণা দিয়ে সকল কিছু হয়ে যাচ্ছে। বাংলাদেশে আর গণতন্ত্রেরও দরকার নাই, বাংলাদেশে কোনো নির্বাচন কমিশনেরও দরকার নাই। নির্বাচন কমিশনার এখন বাধ্য হয়ে বলবে কি জানেন, ওই হুজুরের মতো, আমি ভাই ইসিও না, আমি নির্বাচন কমিশনারও না, তোরা তোরা নিজেদেরকে ডিক্লেয়ার দিয়ে তোরা তোরা নিজেরা নিজেরা জনপ্রতিনিধি হয়ে যা, তোরা তোরা নিজেরা নিজেরা ডিক্লেয়ার দিয়ে তোরা বিপ্লবী হয়ে যা, বাংলাদেশকে বিপ্লব ঘোষণা করে দিয়ে নতুন বাংলাদেশ তৈরি কর। আমাদের ভাই দরকার নাই, পুলিশ প্রশাসনেরও দরকার নাই, তোরা তোরা নিজেদের মতো করে বাহিনী বানিয়ে নতুন করে নিয়োগ দিয়ে তোরাই পুলিশ বাহিনী বানা, আর্মিরও কোনো প্রয়োজন নাই। এটাই তো এখন বাংলাদেশে ঘটতেছে, তাই না? সে নিজে নিজে তিনে আগস্ট জুলাই ঘোষণাপত্র দিয়ে দিবে, বিএনপি নিজে নিজে নির্বাচন না দিলে নির্বাচনের তারিখ ঘোষণা করবে, মেয়র ইশরাক নিজে নিজে ডিক্লেয়ার দিয়ে মেয়র হয়ে যাবে, এদিক দিয়ে নিজেরা নিজেরা ডিক্লেয়ার দিয়ে জেলা প্রশাসক হয়ে যাবে, তাও নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহেরি নেতাকে জেলা প্রশাসক বানিয়ে দেয়া হবে। আসিফ মাহমুদ নিজে নিজে ম্যাগাজিন নিয়ে ঘুরতেছে।
পিস্তল নাই, তার নাকি লাইসেন্স আছে, সে তুরস্ক যাবে পিস্তল ম্যাগজিন নিয়ে ঘুরে। কি এক অবস্থা দেশের মধ্যে, সব নিজেরা নিজেরাই হচ্ছে। দেশের সরকারের প্রয়োজন কি, দেশের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজন কি রে ভাই? কিসের বিপ্লব ঘটাইছস, কিসের বাংলাদেশ, কিসের গণতন্ত্রের কথা বলস, কিসের বাংলাদেশ টু পয়েন্ট জিরোর কথা বলস? বাংলাদেশ তো একটা রঙ্গমঞ্চ, ঢাকারে বানাই ফেলছো হেডকোয়ার্টার। ঢাকার মধ্যে সকল মজার মজার নাটকের স্ক্রিপ্ট বানাস তোরা, আবার তোরাই ডিক্লেয়ার দেস, তোরাই কিছু করে ফেলস সকল কিছু, আবার তোরাই আন্দোলন করস, তোরাই আবার ডিসিশন নেস আন্দোলন এটা করা হয়েছে, তোরাই সকল কিছু করবি। মানে টুইন পলিটিক্সও করস, আইন শৃঙ্খলা বাহিনীও তোর অস্ত্র নিয়েও ঘুরস, আবার বলস লাইসেন্সও দিছে বিএনপি, আবার তোদের বিরুদ্ধে কথা বলা, আবার ভিতরে ভিতরে তোরা আবার সবকিছু ঠিক। মানে কি করতে চাস দেশের মধ্যে? একটা হযবরল পরিস্থিতি ক্রিয়েট করে ফেলছিস রে ভাই। তোদের মেইন এজেন্ডা সকলের হচ্ছে কি জানোস? হচ্ছে যে আওয়ামী লীগ ঠেকাও, যাতে আওয়ামী লীগ ফিরে না আসে। আর যত কিছু হচ্ছে, যত সমালোচনা, সকল কিছুই নাটক রে ভাই। দিন শেষে আওয়ামী লীগ একটু শক্ত অবস্থা নিয়ে ফিরে আসছে, তোরা আবার সকলের ভয়ে আবার একত্রিত হয়ে যাবি। সো এসব নাটক করে কোনো লাভ নাই, বাংলাদেশকে আর রঙ্গমঞ্চ বানিয়ে লাভ নাই। কি বলছি বুঝতে পারছস? তোরা নিজেরা নিজেরা ডিগলার দিয়ে নিজেরা নিজেরা জাতীয় সরকার করে নিজেরা নিজেরা সবাই মন্ত্রী হয়ে যা, এটাই ভালো। এই নাটক দেখতে দেখতে আর ভালো লাগতেছে না রে ভাই। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা তাদের মতামত জানাবেন, দেশের মধ্যে আসলে চলছেটা কি, কমেন্ট করে সকলে জানাবেন। ধন্যবাদ সকলকে।